আতার ভাই, এই দেখেন আমাদের জমির সেই পাতা, পাতাটা মানে এরকমই থাকতো সব জায়গায়, কিছু জায়গায় একটু ডাউন আছে, এরকম থাকতো। এগুলো ছায়ার কারণে, এই দেখেন এগুলো ছায়ার কারণে এগুলো এইদিকে ভালো আছে, নিচের দিকেও আছে ভালো, মোটামুটি সব জায়গায় ভালো আছে। কিন্তু যদি আবহাওয়াটা একটু ঠান্ডা পড়তো তাহলে দেখতেন যে পাতার কি অবস্থা। তো এটা আমি ক্যামেরার বিপরীত দিকে ধরছি বিধায় কিন্তু এরকম লাগছে। আমি এই জমির পাতার ভিডিওটা দেখাবো আপনাকে পরে, জাস্ট বলছেন তো এখন একটু টাইম মানে শর্ট, তো এই জন্য আমি পুরোটা ভিডিও আপনাকে দেখাইতে পারলাম না। এই দেখেন বিচলিতে কি হয় দেখেন, এই ধানের ধানের খড়টায় পাতাটা কিন্তু পরিষ্কার আছে, আজকে পানি হয়েছে কিন্তু, কিন্তু এই যে হালকা হালকা বিচলিতে এটা ধানের খড়টা দিলে মনে করেন চারাটা একটু গ্যারান্টি থাকে, নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। জমির পাশেই এই যে এটা রাস্তা, আমি রাস্তা থেকে জমিটা আপনাকে দেখাচ্ছি। রাস্তায় উঠে আমি রাস্তায় দাঁড়িয়ে পুরোটা জমি আপনাকে দেখাচ্ছি, কিন্তু অনেক উঁচু নিচ, অনেক নিচে, কিন্তু এই জন্য এরকম মনে হচ্ছে যে চারা অল্প আছে, কিন্তু আসলে তা না।